আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের বাসায় একটা নতুন অতিথি আসছে, পাখি, কাইকুই পাখি পাখিটার নাম। ও টেম করা, ডাকলে চলে আসবে। দেখেন, আসো আসো, কাম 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 কাম। এই যে মিঠু, প্লিজ কাম। এই তো, কি তুমি এখন খাবা? তো খুব একটা কালারফুল পাখি এই পাখিটা। ওর বয়স বেশি না, মানে সঠিক কত বয়স আমি জানি না, তবে এটা একটা বেবি পাখি, টেম করা। হুম, আসো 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 আসো, দেখেন কাছে চলে আসতেছে। ও একদমই ভয় পায় না। কি তুমি এখন তুমি এখন খাবার খাবা? খাবার খাবা? খাবার খাবা? আপনাদের কাইকুই পাখি, এটা একটা ফুল টেম পাখি, যদিও এটা বেবি পাখি কিন্তু টেম করা, কোনো কামড় দেয় না। ওকে এখন আবার একটু খাওয়ানো হবে। দেখেন আমার ঘাড়ে চলে আসতেছে। আসো। হুম, কই খাবার নিয়ে আসছো?
এই যে পাখি।
দাও আমি খাওয়াবো। খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। দেখেন ওকে এখন খাওয়াবো আর সাথে একটু মজা করবো। খাবা? কেমন করে দেখেন।
হুম, লাইনে দেখো, মনে হচ্ছে আর ফোন দিল কেন? রেখে দিব না লাইনে থাকবো? শোনা
এই খাও,
ওকে ওকে, তাহলে বাই।
এই দেখেন খেয়ে ফেলতেছে কিভাবে। ও হ্যান্ড, ওকে হ্যান্ড ফিডিং করাতে হয়, লিকুইড খাবার খায়। আর খাওয়ার যখন সময় হয় তখন ও খুব মানে ডাকাডাকি করে।
আমার তো মন খারাপ করলো, আমি তো বললাম স্যার কিছু মনে করো না, কালকে আমার ফোন।
আর খাবা? হুম হুম, আমার বিছনায় কিন্তু আবার পুপু করো না তুমি। হুম হুম, গুড বাই। আসলে এটা মেল না ফিমেল আমরা এখনো জানি না, ডিএনএ টেস্ট করার মাধ্যমে পরে জানা যাবে এটা মেল না ফিমেল। আমরা কিছুদিন পরে এটাকে ডিএনএ টেস্ট করব। হুম, আসো আসো, come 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 come.
আসো আসো, হ্যাঁ দেখছো কাছে চলে আসছে, মানে ফুল টেম আর কি, একদমই ভয় পায় না, মানে মানুষের কাছে আসার জন্য পাগল হয়ে যায়। হ্যাঁ, গুড বাই। তো কেমন লাগলো আমাদের পাখিটি কমেন্টস করে জানাবেন। আমাদের পাখির নাম আবার বলে দিই, এটা একটা কাইকুই পাখি, বেবি বার্ড, বেশ কালারফুল একটি পাখি। ওকে, আজকের মতো বিদায়, আল্লাহ।